মনের মাঝে লুকিয়ে রাখা সাজানো ভবিষ্যৎটা যখন হঠাৎ করেই নষ্ট হওয়ার পথে হাঁটতে থাকে চিন্তাভাবনাগুলো তার সীমানা অতিক্রম করে ফেলে মুখের মিথ্যা হাসিগুলো তখন ক্লান্ত হয়ে যায় দিন আর রাতের গতি বোঝার মতো ক্ষমতাটাও মন থেকে হারিয়ে যায় দু চোখ ভরে দেখা স্বপ্নগুলো নিমেষেই বিলুপ্ত হয়ে যায় চোখের সামনে সব কিছুই স্থির হয়ে যায় বেঁচে থেকেও নিজেকে মৃত মনে হয় ঠিক যেন জীবন তো লাশ কারো জীবন কখনো কারো পরিকল্পনা মতো চলে না যখন নিজের জীবনের সমস্যাগুলো নিজের মতো করে সমাধান করা যায় না তখন তিল তিল করে গড়ে তোলার স্বপ্নটাও আর বেঁচে থাকে না ঠিক সেই মুহূর্তে নিজের মনটাও আবেগের সমুদ্রে তার অস্তিত্ব হারিয়ে ফেলে কিন্তু একটা সময় ঠিকই সেই সমুদ্র থেকে নিজেকে একা উঠে আসতে হয় সবসময় পাশে আছি বলা মানুষটা তখন পাশে থাকে না নিজের সমস্যার মোকাবেলা সময় নিজেকে করতে হয়